আল্লাহর বন্দা দিলির মধ্যে এত ভয় হাপায় গেছে এক পর্যায়ে পিছনে একটু তাকাইছে তাকানোর পর দেখে এখনো তার পিছনে পিছনে আসতেছে পিছনে পিছনে আসতেছে আশ্চর্য প্রাণী যদিও ইঁদুরের মতো আসলে ইঁদুর না এমন আশ্চর্য প্রাণী আর কোনদিন বান্দা দেখতে পায় দৌড়াইতে দৌড়াইতে আল্লাহর বান্দা সামনে একটা বড় নদীর সামনে হাজির ওই নদীর মধ্যে শীতের রাত বলে হুজুর আমি সাথে সাথে সেই পানির মধ্যে আমি নামিয়ে গেলাম এত শীত এত শীতের মধ্যে এই পানিগুলো এত ঠান্ডা হয়ে আছে এত ঠান্ডা হয়ে বরফের কারণে যেন এই পানির মধ্যে হাত দেওয়া যায় আমার শরীরটা যেন কাটিয়া যাচ্ছে এত ঠান্ডা আমি তাকায় দেখতেছি ওই প্রাণীটা ছোট্ট একটা প্রাণী আস্তে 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 একবার নদীর পালে চলে আসছে বলে হুজুর আমি দাঁড়াইয়াছি আমি তাকায় দেখি প্রাণীটা তার ছোট্ট মুখটা একটু পানিতে লাগায় দিল সাথে সাথে যেই পানিটা ছিল এত ঠান্ডা ওই প্রাণীটা পানিটা হয়ে গেল টক টকবক টক গরম হয়ে গেল মনে হয় যেন জাহান নামের আগু বাচ্চাল হইলে এত গরম এত গরম হয়ে গেছে আর আমার সহ্য হয় না আমি একটা লাভ দিয়ে উঠিয়া গেলাম আর দৌড়াইতে আমি জোর বাড়িতে চলে আসলাম বাড়িতে চলে আসার পর আমার বাবা আমিও সুস্থ হয়ে গেলাম পাকিস্তানের স্থানীয় হসপিটালে আমার চিকিৎসা করল সেখানে চিকিৎসা করার পর আমার ওই রোগ ভালো হয় না আমার ক্ষত হয়ে গেছে যেই জায়গায় হাতে গরমের তাপ তাপগুলো লাগছে ওই জায়গার কোষ্ঠগুলো পচিয়ে গেছে আর আমার কোনো চিকিৎসায় কাজ হয় না

আল্লাহ বলেন যে জায়গায় থাকো না কেন কবর মরম তোমার ধরবেই ধরবে কবরের আজাব তোমার সহ্য করা লাগবেই লাগবে মরণের বান্দা মৃত্যু বড় কঠিন এক জিনিসের নাম আয় আল্লাহ বান্দারা ওই মরণের আজাব থেকে বাচ্চার জন্য Oh! কবরের আজাদ থেকে বাঁচার জন্য আল্লাহমুখী হইয়া নিজের জীবনটাকে দাওয়াত তাবলিগে ন্যস্ত করা লাগবে আল্লাহর জন্য বান্দা মেহনত করা লাগবে আর আল্লাহ আল্লাহওয়ালাদের কাছে গিয়া নিজের নফসির আল্লাহর বাল্লা নিজের নফসের চিকিৎসা করা লাগবে কলবের চিকিৎসা করা লাগবে আর আল্লাহর বান্দারা বলে মাওলার মহাব্বত তৈরি হবে মাওলা জিকিরের মাধ্যমে আল্লাহ বলেন তোমরা শ্রেষ্ঠ কেন আল্লাহ দামি উম্মত বানিয়েছে জানো আল্লাহ বলেন একমাত্র কারণ ওখরি জাতলিন নাস আল্লাহ তোমাদেরকে মানুষের কল্লা বের করেছে মানুষের কল্যাণে আল্লাহ বের করেছেন কেউ এসেছেন শেরপুর থেকে কক্সবাজার বা বা পটুয়াখালী এই কেউ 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 বিভিন্ন জেলা থেকে এই মসজিদে হাজির আল্লাহ বলেন তুমি আসতে পারো না বরং আল্লাহ তোমাকে নিয়ে আসছে ঠিক কিনা বলেন কেউ আসতে পারে না তবে আল্লাহর কাছে তৌফিক চাইতে হয় মালি আল্লাহ তোমার কাছে উম্মতের তো একমাত্র কারণ হল আখির জমানার পায়গম্বর উম্মত উম্মতের কাজ হল মানুষকে দাওয়াত যাওয়া মানুষকে দাওয়াত যাওয়া তা মরু না বিল মারু তোমরা ভালো কাজের আদেশ দাও নামাজ পড়ো কোরআন তেলাওয়াত করো নবীর আদর্শ অনুযায়ী চলো আল্লাহর নবীর আদর্শ অনুযায়ী চলো গুনাহটা ছাড়িয়া দাও এইভাবে মানুষকে আমর বিল মারুফ নেক কাজের আদেশ দিতে থাকো ভালো কাজের উপদেশ দিতে থাকো বান্দা এই জমানায় ভালো কাজে রাতের যারা দেয় তাদের পিছনে শত্রু জুড়ে বলেন আছে না নাই দেখবেন কত মানুষ কয় খায়ালে একাম নাই এরা মসজিদে এসে পিকনিক করে আছে না নাই কত বড় খারাপ দেখে যদি মসজিদে এসে পিকনিক করে দাওয়া তো তাবলিকের লোকেরা তো এই পিকনিক তুমিও শুরু করো না তুমিও শুরু করো না কথা কন না কেন তুমি তো জীবনে একদিন যাওয়াতিকে যাও নাই যারা কোনদিন তাবলিকে যায় না এরাই এই সমস্ত কথা বলে ঠিক কিনা জোরে বলে দেখবেন কিছু লোক আছে তো হুজুররা পরের বাড়িতে হ্যাঁ জিন্দিগিতে কোন হুজুর রে খাওয়ায় নেই তোমার বাড়িতে খাওয়াইছো কয়েকদিন যেই লোক এই কথা বলবে মনে করবেন সে জীবনে কোনোদিন খাওয়ায় নাই

কিন্তু আল্লাহ তালা নিয়ম শিখাই দিছেন মানুষ যদি তোমার সাথে খারাপ আচরণ করে তাহলে তুমি তার সাথে খারাপ আচরণ করিও না বরং খারাপ আচরণের বদলা তুমি তাকে ভালো আচরণের দ্বারা আরো জোরে বলেন সে হয়তো আমারে খারাপ কথা বলছে জান যান ভাই ভাই নাই বহুত কথা বলেছে কিন্তু আমি তার জবাবে খারাপ কথা বলবো না বলবো ভাই আমরা আসছি মসজিদে আমরা আসছি দিনের কথা বোঝানোর জন্য একটু আসেন মসজিদে বয়ান চলতেছে একটু দুই চার মিনিট কথা শুনে যান একটু নামাজটা পরে যান বুঝাইয়া তাকে আশা আল্লাহ চাহে এই লোকটার দিলের মধ্যে আল্লাহ হেদায়েত ঢুকায় দিবেন ঠিক কিনা জানেন ঠিক কিনা রসুল কতবার গেছেন কতবার গেছেন কতবার রসুল গেছেন হিসাব নাই কতবার রসুল গেছে ইউনুস আলী কত বছর পর্যন্ত দাওয়াত দিছেন দিন রাত দিন রাত মিলে বছরের পর বছর দাওয়াত দিছেন কিন্তু ইউনুস নবী এমন একজন নবী যেই নবীর উপরে একজন ইমান আনেন পরবর্তীতে ইমান আনছে কিন্তু এই ঘটনা যখন তিনি মাছের পেটে গেলেন এর আগে একজন ইমান আনে নাই তাহলে বিষয়টা কত মারাত্মক একটা দিনের মধ্যে দিন আছে রাত আছে চব্বিশটা ঘন্টা তিনি গেছেন বুঝাইছেন বুঝাইছেন আসো আইউ হান্না হান্না হুলু লাই লাহ ইল্লা ও মানুষেরা বলো আল্লাহ সারা কেউ নাই সফল হয়ে যাবা আল্লাহ সারা কেউ নাই সফল হয়ে যাবে ব্যবসা কিছু দেয় না দেন আল্লাহ চাকরি কিছু দেয় না দেন আল্লাহ খেত কিছু দেয় না দেন আল্লাহ একমাত্র দেন আল্লাহ দুনিয়ার কিছুই দিতে পারে না ঠিক কিনা এই বুঝটাই কিন্তু নবীরা ঢুকাইছে একমাত্র কিছু থেকে কিছু হয় না হয় একমাত্র কার কুদরত আল্লাহর কুদরত আল্লাহর দুনিয়ার মানুষ হলো উসীলা মাত্র কিন্তু দেন একমাত্র আল্লাহ দুনিয়ার মানুষের উসীলায় আসে কিন্তু এওয়ালা একজন তিনি কে জোরে বলেন ওদুউ ইলা সাবিল রব্বিকা বিল হিকমতি ওয়াল মাউইজাতিল আল্লাহ বলেন মানুষকে ভালো ভাবে বুঝাও ভালো কথার মাধ্যমে বুঝাও ভালো ভালো কল্যাণ কর কথার মাধ্যমে বান্দা বুঝাও বুঝাও ওরে বান্দা কত আল্লাহর বান্দাকে বুঝানোর মাধ্যমে এইভাবে বিকাল বেলা গাছ করা হয় গাছ তো করা আল্লাহর বান্দা যুব কত আল্লাহর বান্দা এই গাছের মাধ্যমে এইসা কথা শুনছেন সাথে সাথে নিয়ত করে ফেলছে করে ফেলছে কত আল্লাহর বান্দা দাওয়া তো তাবলিগী কোনোদিন যায় না কিন্তু আল্লাহর বান্দা বয়ান শোনা মাত্র আল্লাহর বান্দার দিলটা পরিবর্তন হয়ে গেছে যেই বান্দা কোনোদিন নামাজ পড়ে না ওই বান্দার সাথে সাথে নামাজ করবে শুধু এতটুকু না বরং এক চিল্লা তিন চিল্লা এক সালের জন্য রাজি হয় একমাত্র কারণ হল আমার আল্লাহ তার দিলের মধ্যে হ্যাদ ঢুকে দিয়েছে হেদের মালিক বলেন কে হেদের চাবি তো একজনের কাছে পৃথিবীর কোন মানুষের কাছে নাই নবী বুঝাইছেন আবু তালেবকে কত বুঝাইছেন চিন্তা করেন কিন্তু আবু তালেবকে বুঝাইছেন ঠিক হেদা একটা দিলে ঢুকায়ে দিতে পারেন নাই চাইছেন আল্লাহর কাছে আল্লাহ তুমি আবু তালেবকে ইমান দিয়া দাও আবু জাহেলকে দাও আবু লাহাবকে দাও সবার দিলে ইমান আর আল্লাহ রসুল চাইছেন সবার জন্য সবাই ইমানদার হতে পারে নাই হতে পারে সবাই ইমানদার হতে পারে নাই আবু জাহেল হয় নাই আবুল আহাব হয় নাই অথচ হাবসা থেকে হজরত বেলাল কে আল্লাহ কালিমার মালা গলায় পড়াইয়া আল্লাহ তালা হজরত বেলাল কে রসুলের মোয়াজিন বানায় দিছেন ঠিক কিনা জোরে ঠিক কিনা জোরে সেই পারস্য দেশ থেকে সালমান কিতাবে আসছে কোন কোন রাওয়ায়তে দেড়শো বছর তার হায়াত কোন রাওয়ায়তে আড়াইশো বছরের কথা আছে নবীজির সবচেয়ে বয়বৃদ্ধ মুরুব্বি সাহাবি হলেন হজরত সালমান ফার্সি সেই পারস্য দেশ থেকে আল্লাহ কালেমার মালা গলায় পড়ায়া নবীজির মদিনায় তাকে নিয়ে আসছেন সোবাহান আল্লাহ কারণ হেদায়েত আল্লাহর হাতে মুসলমান ইমানদার আল্লাহর গুলাম পাকিস্তানের মধ্যে আল্লাহর বান্দা বিকাল বেলায় বের হয়েছে আল্লাহর বান্দা কিছু যুবকেরা কথা বলতেছেন এক জায়গায় গোল মিটিং করিয়া একত্রিত হইয়া কথা বলতেছেন যুবক এমন সময় বলতেছি ভাই মসজিদে বয়ান চলতেছে আসেন না মসজিদে বয়ান চলতেছে আল্লাহর বান্দা বলে আপনারা যান আমরা মাগরিবের সময় উপস্থিত হয়ে যাব অনেক সময় নগদ নিয়া আসা হারু করে উপরে রাখা হয় আল্লাহর বান্দারা বলেন আমরা আসবো মাগরিবের নামাজে আসব এই কথা বলিয়া দাওয়াতুত তাবলিগের আমিন তিনিও চলে আসছেন আর আল্লাহর বান্দা মাগরিবের নামাজের আজান যখন হয়ে গেছে সাথে সাথে ওই যুবক এবং তার সাথীরা তারাও চলে আসছে মাগরিবের নামাজ আদায় হয়ে যাওয়ার পর এইভাবে বয়ানের মধ্যে বসিয়া আল্লাহর বান্দা দাওয়াত ও তাবলীগের আমির সাহেব তিনি বয়ান করতেছিলেন আল্লাহ তাআলা খবরের মধ্যে আজাব দিবেন বড় ভয়ঙ্কর আজাব খবরের আজাব বড় কঠিন কবরের আজাব বড় ভয়ঙ্কর এই কথা বলার পর ডাক دیا۔ বলে হুজুর একটু থামেন আমার একটু কথা আছে বলে কি মানে কবরের আজাবের কথাগুলো আপনারা তো কিতাবে বলেছেন কিতাবে পড়ে পড়ে আপনারা বলেন আর আমি নিজের চোখে কবরের আজাব দেখেছি সুবহানাল্লাহ কয় ইন্ন আযাবাল ক্ববর বলেন কবরের আজাব সত্য কত কবরের মধ্যে কত কত কবরের কবরের মধ্যে মধ্যে বিচ্ছু বাংলা কত আল্লাহ কত ঘটনা দেখা আল্লাহর বান্দা এবার বয়ান থামায় বলেন বাবা তুমি সামনে আস সামনে আস আমরা তোমার জবান থেকে সেই কারগুজারি শুনতে চাই কি কথা বলবা বাবা বলো এবার আল্লাহর বান্দা যুবক নাকদিয়া বলে হুজুর আমি একজন আর্মি একজন লোক ছিলাম আমাকে আল্লাহ তাআলা সরকারি একটা চাকরি দিয়েছেন আমি আর্মি একজন অফিসার আমি আর্মির দায়িত্ব পালন করি ওই সময় বিভিন্ন যুদ্ধের অবস্থা ছিল আমাকে দায়িত্ব দেওয়া হলো কবরস্থানের মধ্যে নির্জন জায়গা সেই জায়গার মধ্যে সেখানে অনেক অস্ত্র শস্ত্র গুলো ওখানে জমা রাখা হয় গোপনে একটা জায়গায় রাখা হয় যাতে করে প্রয়োজন হলে সেখান থেকে নিয়ে বিভিন্ন জায়গায় হামলা চালানো যায় প্রতিরোধ করা যায় শীতের রাত আমাকে দায়িত্ব দেওয়া হয় কখনো দিনের বেলায় দায়িত্ব কখনো রাতের বেলায় দায়িত্ব যারা আর্মি হয় নিতে হতে পারে না শীত গরম সব তারা সারা রাত জাগ্রত থাকতে পারে শীতের মধ্যে তারা শীতের মধ্যে দাঁড়ায় থাকে কোন কষ্ট অনুভব হয় না বান্দা। বলে ও সাপ আমার দায়িত্ব দেওয়া হয়েছে কবরস্থানে সেখানে অস্ত্র শস্ত্র পাহারা দিতেছি এমন সময় অস্ত্র শস্ত্র যখন পাহারা পাহারা এমন সময় আমি এমন বিকট আওয়াজ আওয়াজ আমি পাইতেছি আমি মনে করতেছি হয়তোবা কোন শত্রু আমার উপর আটক করবে কিনা কোনো হামলা করবে কিনা আমি সাথে সাথে আমি পিস্তলটা আমি তাক করে ফেললাম যদি হামলা করে আমি পাল্টা হামলা করে তার বিরুদ্ধে যাব একটা কবরস্থানের মধ্যে কোনো ভয় নাই চিন্তা নাই কারণ সাহসী মানুষ কিন্তু আল্লাহর বান্দা দেখে একটা বিকট আওয়াজ শুনতে পাওয়া যায় আল্লাহর বান্দা এবার ভালো করে খেয়াল করে শুনে আওয়াজটা কোনো বাহির থেকে না আওয়াজটা আসতে সেই কবরস্থানের কোন কবর থেকে খুঁজতেছে খুঁজতেছে তালাশ করতেছে কোথায় তালাশ করতে করতে দেখে একটা কবরের মধ্যে ছোট্ট একটা ছিদ্র দেখা যায় ওই ছিদ্রের মধ্যে আল্লাহর বান্দা নজর করে তাকায় দেখে বিশাল আকৃতির বিশাল আকৃতির একটা বড় ইঁদুরের মতো দেখা যায় যখন আল্লাহর বান্দা এই ইঁদুরের আওয়াজটা দেখছেন ওই লাশের মধ্যে আঘাত করতেছে আর আওয়াজ হচ্ছে চিৎকারের আওয়াজ হচ্ছে এমন সময় আল্লাহর বান্দা সাহসিত সে পিস্তলটা ওই সিদ্রের মধ্যে ঢুকাইছে ঢুকানোর পর যখন বারবার এখানে ইট মারতেছে আঘাত করতেছে এক পর্যায়ে উপরের দিকে তাকাইছে এটা তাকানোর পর ওই আর্মি অফিসার বলে হুজুর আমি আর আমার হুশ হারায় ফেলছি মনে হচ্ছে তার তাকানোর মাধ্যমে আমাকে বুঝে সে খেয়ে যেই মানুষ আমি এত সাহসী মানুষ আমি তাকে মারার জন্য পিস্তল তাক করছি আমি পিস্তল ফালায়া দৌড়াইতেছি কোনো রকম যান নিয়া মনে হয় যেন আজরাইল আমার সামনে চলে আসছে আল্লাহ আকবর আকবর মুসলমানি মন্দার আল্লাহর গোলাম চক্ষুটা বন্ধ করিয়া দিলের কানটা লাগে শুনে আল্লাহর বান্দায়বার এবার দৌড়াইতেছে এত আল্লাহর বন্দার দিলের মধ্যে ভয় মনে হয় যেন মালাকুল পিছনে তার আছে তার জানটা বুঝি কবজ করে ফেলবে আর বুঝি বাঁচার কোন রাস্তা লাগ আল্লাহর বান্দা দিলের মধ্যে এত ভয় ভয় পাইতে পাইতে দৌড়ায় হাপায় গেছে এক পর্যায়ে পিছনে একটু তাকাইছে তাকানোর পর দেখে এখনো তার পিছনে পিছনে আসতেছে পিছনে পিছনে আসতেছে আশ্চর্য প্রাণী যদিও ইঁদুরের মতো আসলে ইঁদুর না এমন আশ্চর্য প্রাণী আর কোনদিন বান্দা দেখতে পায় দৌড়াইতে দৌড়াইতে আল্লাহর বান্দা সামনে একটা বড় নদীর সামনে হাজির ওই মধ্যে শীতের রাত বলে হুজুর আমি সাথে সাথে সেই পানির মধ্যে আমি নামিয়ে গেলাম এত শীত এত শীতের মধ্যে এই পানিগুলো এত ঠান্ডা হয়ে আছে এত ঠান্ডা হয়ে আছে বরফের কারণে যেন এই পানির মধ্যে হাতও দেওয়া যায় আমার শরীরটা যেন কাটিয়া যাচ্ছে এত ঠান্ডা আমি তাকে দেখতেছি ওই প্রাণীটা ছোট্ট একটা প্রাণী আস্তে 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 একবার নদীর পালে চলে আসছে বলে হুজুর আমি দাঁড়াইয়াছি আমি তাকায় দেখি প্রাণীটা তার ছোট্ট মুখটা একটু পানিতে লাগায় দিল সাথে সাথে যেই পানিটা ছিল এত ঠান্ডা ওই প্রাণীটা পানিটা হয়ে গেল টক বক গরম হয়ে গেল মনে হয় যেন জাহান নামের আগু বাচ্চাল হইলে এত গরম এত গরম হয়ে গেছে আর আমার সুযোগ হয় না আমি একটা লাভ দিয়ে উঠিয়া গেলাম আর দৌড়াইতে দৌড়াইতে দৌড়াইতেও বাড়িতে চলে আসলাম বাড়িতে চলে আসার পর আমার বাবা আমিও সুস্থ হয়ে গেলাম পাকিস্তানের স্থানীয় হসপিটালে আমার চিকিৎসা করল সেখানে চিকিৎসা করার পর আমার ওই রোগ ভালো হয় না আমার ক্ষত হয়ে গেছে হাতে পায়ে এমন ভাবে যেই জায়গায় গরমের তাপগুলো লাগছে ওই জায়গার কষ্টগুলো পচিয়ে গেছে আর আবার কোনো চিকিৎসায় কাজ হয় না ওরে আল্লাহর বালদা এই না আল্লাহ বলেন যে জায়গায় থাকো না কেন কবর মরণ তোমারে ধরবেই ধরবে কবরের আজাব তোমার সহ্য করা লাগবেই লাগবে মরণের এজন্য বান্দা মৃত্যু বড় কঠিন এক জিনিসের নাম আয় আল্লাহর বান্দারা ওই মরণের আজাব থেকে বাঁচার জন্য কবরের আজাদ থেকে বাঁচার জন্য আল্লাহ হইয়া নিজের জীবনটাকে দাওয়াত তাবলিগে ন্যস্ত করা লাগবে আল্লাহর জন্য বান্দা মেহনত করা লাগবে আর আল্লাহ কাছে গিয়া নিজের নফসির আল্লাহর বন্দা নিজের নফসের চিকিৎসা করা লাগবে কলবের চিকিৎসা করা লাগবে আর আল্লাহর বন্দারা বলে মাওলার মহাব্বত তৈরি হবে মাওলার জিকিরের মাধ্যমে আল্লাহর বান্দারা যাদের সময় আছে একটু মাওলা বাকির জিকির করবা সময় সুযোগ পায়া পায়া জিকির করবা আল্লাহ সাল্লি আলা সাইয়িদিনা ওয়া নাবিয়িনা شفيعنا وحبيبنا ومولانا محمد صلى الله تعالى عليه